থাইল্যান্ডে আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করে আনল পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অনন্যা প্রামাণিক। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুভানুধ্যায়ীরা। তমলুক শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনন্যা। সে রাজকুমারী শান্তনাময়ী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ে। পড়াশোনার পাশাপাশি যোগাসনই অনন্যার ধ্যান জ্ঞান। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল থাইল্যান্ডের পাটায়াতে। তাতে মেয়েদের অনূর্ধ্ব তেরো থেকে পনেরো বয়সের যোগাসনে অংশ নেয় অনন্যা। প্রতিযোগিতার ট্র্যাডিশনালে অংশ নিয়ে সোনার পদক জয় করে সে। গর্বের সঙ্গে দেশের পতাকা তুলে ধরে। এই প্রতিযোগিতায় জার্মানি, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ এশিয়ার আরও অনেক দেশের প্রতিযোগীরা অংশ নেয়। ক্লাস সেভেনের অনন্যা দু হাজার একুশ সাল থেকে এই যোগা প্রশিক্ষণ শুরু করে। তারপরেই জেলা, রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ। এই প্রথম আন্তর্জাতিক স্তরে সাফল্য লাভ। সে আরও জানায় যে তার এই সাফল্যের জন্য প্রশিক্ষক সৌমেন সাঁতরা এবং নিখিল ঘোড়াই অবদান অনস্বীকার্য। আগামী দিনে তাদের সহযোগিতায় অলিম্পিকে অংশগ্রহণ করে সফল হতে চায়। মেয়ের এই সাফল্যে বেজায় খুশি পরিবারের মা, বাবা, দাদু, ঠাকুমা থেকে প্রতিবেশীরা। তারা চাইছে আগামী দিনে অনন্যা আরও সফলতা লাভ করুক, তমলুক জেলা, রাজ্য, দেশের মুখ উজ্জ্বল করুক।
থাইল্যান্ডে যে প্রতিযোগিতা হয়েছিল সেটা কি প্রতিযোগিতা হয়েছিল, কি বিভাগে অংশগ্রহণ করেছিলে, কি পুরস্কার পেয়েছো?
সেটা থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতা হয়েছিল। আমি তেরো থেকে পনেরো গ্রুপে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমার তেরো থেকে পনেরো গ্রুপে ফার্স্ট হয়েছি।
আর হচ্ছে যে কি- কি ছিল, কি যোগা?
যোগা, ইন্টারন্যাশনাল যোগা কম্পিটিশান।
কতজন সেখানে অংশগ্রহণ করেছিল, কোন কোন দেশ ছিল?
সেখানে আটটা দেশ ছিল টোটাল। আটটা দেশের মোট দুশোর থেকে বেশি জন অংশগ্রহণ করেছিল। আমাদের গ্রুপে তিরিশ থেকে চল্লিশ জন অংশগ্রহণ ছিল। তার মধ্যে আমি ফার্স্ট হয়েছি আমাদের।
এটা কি তোমার এই প্রথম যাওয়া বিদেশে?
হ্যাঁ, বিদেশে প্রথম গিয়েছি এবছর।
কতটা মানে নিজে থেকে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, প্রথমবার গিয়ে ফার্স্ট হয়ে এসেছি।
আর এই যে ফার্স্ট হওয়াটা কাকে তুমি কৃতিত্বটা দেবে?
ফার্স্ট হওয়ার কৃতিত্ব আমার স্যার সৌমেন সাঁতরা স্যার, এছাড়াও নিখিল ঘোড়াই স্যার, এছাড়াও আমার পরিবারকে আমি কৃতিত্ব দিতে চাই।
কত কতক্ষণ বা কতদিন ধরে তুমি এই যোগা করছো?
করোনার পর দু হাজার একুশ বাইশ সাল থেকে।
হ্যাঁ, কতক্ষণ প্রশিক্ষণ নাও সারাদিনে?
সারাদিনে বলতে সপ্তাহে চার পাঁচ দিন।
হুম। আর কি কি মানে লক্ষ্য আছে?
এবার লক্ষ্য আছে এরপরে ওয়ার্ল্ড কাপ আছে, সেখানেও যাতে ভালোভাবে রেজাল্ট করতে পারি।
কোথায় আছে বলো তো?
ওয়ার্ল্ড কাপ ভাইজ্যাকে আছে।
অন্যান্য জায়গা থেকেও প্রতিযোগিতা আসবে তো?
হ্যাঁ।
তোমার নাম?
আমার নাম অনন্যা প্রামাণিক।
কোন ক্লাসে পড়ো?
Class seven.
মাঝে দু বছর বন্ধ ছিল, করোনার পর থেকে আবার নতুনভাবে শুরু করলাম। ওর স্যার সৌমেন সাঁতরা মহাশয় এবং নিখিল ঘোড়াই মহাশয় দুজনে কাছে ট্রেনিং নিয়েই ওই ও আজকে এই জায়গায় এসেছে এবং ও যে এখান থেকে প্রাইজটা নিয়ে এসেছে খুব ভালো লাগছে আমার একটা এত বড় মঞ্চে। তার জন্য ধন্যবাদ জানাবো ইউআইএসএফকে। ওরা না থাকলে এই যে এত বড় মঞ্চে পারফরমেন্স করার সুযোগ আমার মেয়ে কোনো দিন পেতো না, তো ওদেরকে অনেক ধন্যবাদ।
হুম। কি পুরস্কার ওখানে পেয়েছে?
ওখানে ও গোল্ড মেডেল পেয়েছে, ফার্স্ট পজিশান, ইন্ডিয়ার হয়ে গিয়েছিল। আটটা দেশ ছিল ওখানে, শ্রীলঙ্কা, মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইউএসএ, এছাড়াও আরও কয়েকটা দেশ ছিল। তার মধ্যেও ইন্ডিয়ার হয়ে প্রথম পজিশান পেয়েছে এবং গোল্ড মেডেল পেয়েছে।
বলছি আহ, এই এই যে মেয়ের যে খুশিতে কতটা মানে আপনি খুশি হয়েছেন?
আমি তো ভীষণ খুশি, আমার পরিবারের সবাই খুশি, কিন্তু আমার একটাই আক্ষেপ যে মেয়ে ইন্টারন্যাশনাল জায়গা থেকে একটা গোল্ড নিয়ে এখানে এলো, কিন্তু এখানে সেইভাবে কোনো উৎসাহ নেই। এটা যদি ক্রিকেট বা অন্য কিছু, ফুটবল অন্য কিছু হতো, সবাই প্রচুর উৎসাহ দেখাতো, অনেক সম্বর্ধনা, অনেক কিছু হতো। কিন্তু যেহেতু এটা যোগা, হয়তো তার জন্যেই এখনও অনেকটা পিছিয়ে আছে। সেরকমভাবে কোনো এখানকার লোকেদের মধ্যে উৎসাহ নেই, দেখতে পাইনি আমি এখনও অবধি কেউ। আমাদের পৌরসভা বলুন বা আমাদের ওয়ার্ড কাউন্সিলর, কারোর মধ্যে কোনো উৎসাহ আমি দেখিনি এখনও অবধি। আমার বাড়িতে কেউ আসেনি। কিন্তু এটা যদি অন্য কোনো ক্ষেত্র হতো, আমার মনে হয় উৎসাহটা অনেক বেশি আমি দেখতে পেতাম। এটাই আমার আক্ষেপ।
আপনার নাম?
আমার নাম নয়না সরকার প্রামাণিক।
নমস্কার, আপনারা দেখছেন নিউজ বাংলা টোয়েন্টি ফোর।